আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। G For Grammar YouTube এবং ফেসবুক চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা Adjective এর পরে কোন প্রিপোজিশনগুলো বসবে, প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় যে প্রিপোজিশনগুলো বা গুরুত্বপূর্ণ অ্যাডজেক্টিভগুলো যেগুলো ব্যবহার করা হয় সেগুলো নিয়ে আজকের ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব। এবং এই অ্যাডজেক্টিভগুলো তোমাদের এসএসসি পরীক্ষার্থী যারা আছো, এইচএসসি পরীক্ষার্থী এবং চাকরি বাকরির পরীক্ষার্থী যারা আছেন তাদের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং কাজে লাগবে। তো এই অ্যাডজেক্টিভগুলোর মানে অর্থসহ ডিটেলস আলোচনা করব যে কিভাবে এই অ্যাডজেক্টিভগুলো বসে এবং কি অর্থ হয়। প্রথম সেন্টেন্স দেখেন, that's very nice dash you. এখানে নাইস অফ you মানে যখন তুমি কারো প্রশংসা করতেছ যে তোমার এই কাজটা খুব ভালো হয়েছে, তখন কিন্তু তুমি নাইসের পরে অফ ইউজ করবা, that's very nice of you. এখন আর কোন কোন ক্ষেত্রে এই অফ প্রিপোজিশনটা বসতে পারে? কাইন্ড, দয়ালু, kind of you, that's very kind of you. তারপরে হচ্ছে that's very thoughtful of you, that's very thoughtful of you, অর্থাৎ হচ্ছে তুমি চিন্তা ভাবনা করে তোমার মেধা খাটায় খুব ভালো একটা কাজ করছো, এটা বোঝায় that's very thoughtful of you. কেউ খুব দয়াশীলতার মানে পরিচয় দিছে, দানশীলতার পরিচয় দিছে, দরিদ্র অসহায়দের দান করার মাধ্যমে সে একটা ভালো কাজ করছে, generous of you, that's very generous of you. Sweet of you, that's very sweet of you, মানে কারো কোনো প্রশংসা করার ক্ষেত্রে সুইট অফ you. দ্বিতীয় সেন্টেন্স হচ্ছে he is worried dash the test, about the test, about, that's very, he is worried about the test, মানে হচ্ছে টেস্টের যে রেজাল্ট হবে, কোনো একটা টেস্ট তুমি করছো, ধরো যে তোমার শারীরিক একটা অবস্থার ক্ষেত্রে একটা টেস্ট করছো, তখন হচ্ছে এই টেস্টের বিষয়ে তুমি খুবই উদ্বিগ্ন। He is worried about the test. Nervous about the test মানে হচ্ছে টেস্টের রেজাল্ট কি আসে এই বিষয়ে তুমি নার্ভাস, ভীতু। He is anxious about the test, উদ্বিগ্ন, অ্যাংশাস হচ্ছে উদ্বিগ্ন। স্ট্রেসড, অবসাদগ্রস্ত। He is stressed about the test. Upset, হতাশ, হতাশের ক্ষেত্রেও কিন্তু অ্যাবাউট বসবে। He is upset about the test, টেস্টের রেজাল্ট হয়ে গেছে এবং রেজাল্ট দেখে তুমি খুব হতাশ যে এরকম হওয়ার কথা ছিল না। He is Upset about the test, অর্থাৎ হচ্ছে worried about, nervous about, anxious about, stressed about, upset about, এই অ্যাডজেক্টিভগুলোর ক্ষেত্রে সবসময় অ্যাবাউট প্রিপোজিশনটা বসে। 3 নম্বর sentence, she is good dash math, অর্থাৎ ম্যাথে, অঙ্কে সে খুব ভালো। গুড অ্যাট মানে হচ্ছে দক্ষ বা ভালো, গুড অ্যাট। আর কি বসতে পারে? She is excellent at math. Skilled দক্ষ, স্কিল্ড অ্যাট ম্যাথ। ব্যাড খারাপ, ম্যাথে সে ভালো না। She is bad at math. Terrible, she is terrible at math. তাহলে good at, excellent at, skilled at, bad at, terrible at. 4 number sentence, I am happy dash the news. Happy about the news, about the news. I am happy about the news. সংবাদটার ক্ষেত্রে, সংবাদটা পেয়ে আমি খুবই খুশি। Excited about the news, sad about the news, depressed about the news, মানে অবসাদগ্রস্ত বা হতাশ বোঝায়। 5 নম্বর হচ্ছে he is afraid dash spiders, অর্থাৎ মাকড়সা দেখে, মাকড়সাতে সে খুবই ভীতু বা মাকড়সা দেখে কেউ একজন ভয় পায়, সেক্ষেত্রে he is afraid of spiders. অ্যাফ্রাইডের পরে সবসময় প্রিপোজিশন অফ বসে। অ্যাফ্রাইড অফ, স্কেয়ার্ড, স্কেয়ার্ড শব্দের অর্থ ভীতু, scared of spiders. He is frightened, frightened অর্থ ভীতু, টেরিফাইড অর্থ ভীতু। এগুলোর ক্ষেত্রে সবসময় অফ বসে, অর্থাৎ হচ্ছে afraid of, scared of, frightened of, terrified of. 6 number sentence হচ্ছে this restaurant is famous dash its food. এই রেস্টুরেন্টটা এটার খাবারের জন্য বিখ্যাত। ফর মানে জন্য, তোমরা জানো ফর মানে জন্য, ফেমাস ফর বিখ্যাত, বিখ্যাত, ফেমাস বিখ্যাত। কেন বিখ্যাত? Its food, for its food, এটার খাবারের জন্য বিখ্যাত। তো this restaurant is famous for its food. আবার ওয়েল নোন, ওয়েল নোন এক্ষেত্রেও কিন্তু ফর প্রিপোজিশনটা আমরা ইউজ করব। This restaurant is well known for its food. Well known মানে হচ্ছে সুপরিচিত, এই রেস্টুরেন্টটা এটার খাবারের জন্য সুপরিচিত। Well known for its food, famous for its food.
7 নম্বর sentence, she is married dash my friend, আমার বন্ধুর সাথে তার বিয়ে হয়েছে, এরকম বিষয়। She is married to my friend, she is engaged to my friend, অর্থাৎ married to, engaged to my friend. 8 number sentence হচ্ছে I am interested in history, অর্থাৎ হচ্ছে ইন্টারেস্টেড আগ্রহী, ইন্টারেস্টেড ইন মানে হচ্ছে আগ্রহী, তুমি কোন বিষয়ে আগ্রহী, এই বিষয়ে, এক্ষেত্রে ইন প্রেপোজিশনটা আমরা ইউজ করব। I am interested in history. 9 number sentence হচ্ছে he is jealous of their success. He is jealous of their success, envious of their success, suspicious of their success. Suspicious শব্দের অর্থ হচ্ছে সন্দেহপরায়ণ, তাদের সফলতার বিষয়ে সে সন্দেহপরায়ণ। তাহলে jealous of, envious of, suspicious of. 10 number, they are angry about the noise. ABOUT, about. They are angry about the noise, they are angry, they are mad about the news, they are furious about the noise. অর্থাৎ হচ্ছে ফিউরিয়াস মানে হচ্ছে তোমার হচ্ছে রাগান্বিত, উন্মত্ত, এরকম বোঝায়। They are furious about the noise. তো এই প্রিপোজিশনগুলো আমরা ইউজ করলাম Adjective অনুসারে। তোমরা মনে রাখবা যে কোন শব্দের পরে কোন Adjective, কোন অ্যাডজেক্টিভগুলোর পরে কোন প্রিপোজিশনগুলো বসে, তোমরা এটা মনে রাখবা। তোমরা প্রয়োজনে নোট করে নেবা এবং প্রয়োজনে মুখস্থ করে নেবা এবং মনে রাখার চেষ্টা করবা। এগুলা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, প্রতিদিনের ব্যবহারের জন্য এই প্রিপোজিশনগুলো ইউজ করা হয়। খুব কমন প্রিপোজিশন এগুলা, বারবার এগুলাই আমাদেরকে ইউজ করতে হয়। তো ইংরেজি এটা গ্রামারের জন্য কাজে লাগবে তোমাদের, ইংরেজিতে কথা বলার জন্য কাজে লাগবে এবং চাকরি বাকরি থেকে শুরু করে এসএসসি পরীক্ষার্থীদের জন্যও কিন্তু এই প্রিপোজিশনগুলো খুব কাজে দেবে। তো পরের ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে পাওয়ার জন্য ফলো অথবা সাবস্ক্রাইব করে রাখো ফেসবুক এবং ইউটিউব থেকে। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।